এক একটি করে বঙ্গবন্ধু মুরাল থাকা প্রয়োজন। আমরা আজ তাও বলছি, এদেশের দল কোথায় যাবে, ক্ষমতা কোথায় যাবে, সেটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হচ্ছে জাতির জনকের ছবি। এই জাতির জনকের এই মুরালের সম্মান রক্ষা করার জন্য যতদিন এই এলাকায় বঙ্গবন্ধু সৈনিকরা থাকে, ততদিন এটা নিয়ে লড়াই করে যাবো প্রয়োজনে। কিন্তু এই মুরালের কোনো প্রকার অবমাননা আমরা সহ্য করতে পারি না, সহ্য আমরা করবো না। যারা স্বাধীনতা বিরোধী চক্র আছেন, যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছেন, সেই চক্রদের আমরা জানাতে চাই, বঙ্গবন্ধু বাংলার মানুষের হৃদয়ে আজকে আমাদের এখানকার পাবলিক যাতে বঙ্গবন্ধু দেখে, সেই হৃদয়ে আর একটা চোখ আমরা এখানে খুলে দিলাম। আমি আর কথা বাড়ালাম না। আমাদের ইউনিয়ন পরিষদ সমাজের চেয়ারম্যান, আমাদের নেতা শ্রদ্ধেয় কামাল স্যার আছেন, আসলে সময়ের কারণে স্যারও কথা বলতে পারেনি। আমাদের ভাইস চেয়ারম্যান শাহিন, মামুন চেয়ারম্যান, সবাইকে ধন্যবাদ, সবাই উপস্থিত হয়েছেন। আজকের এই সভার এই উদ্বোধনের মৌখিকভাবে আপাতত শুভ উদ্বোধনী ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।